This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
নদিয়ার কালীগঞ্জে বোমা বিস্ফোরণে নিহত ন বছরের তামান্নার পরিবার বৃহস্পতিবার কৃষ্ণনগরে জেলা পুলিশ সুপারের দপ্তরের সামনে ধর্ণায় বসে। অভিযোগ, বিরাশি দিন পেরিয়ে গেলেও এখনও চার্জশিট জমা দেয়নি পুলিশ। চব্বিশ অভিযুক্তের মধ্যে চোদ্দ জন এখনও অধরা। নিহত তামান্নার মা সাবিনা ইয়াসমিন অভিযোগ করেন, পুলিশ দপ্তরে ঢুকতে বাধা দেওয়া হয় আর অভিযুক্তরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে ও প্রাণনাশের হুমকি দিচ্ছে। তেইশে জুন উপনির্বাচনের ভোট গণনার দিন কালীগঞ্জের মোলান্দি গ্রামে ঘটে বোমা বিস্ফোরণের ঘটনা। তাতে গুরুতর জখম হয়ে মারা যায় শিশু তামান্না। পরিবার প্রথমে সিবিআই তদন্তের দাবি জানালেও পরে পুলিশের আশ্বাসে ভরসা রাখে। কিন্তু দীর্ঘ সময় কেটে গেলেও অভিযুক্তদের গ্রেপ্তার না হওয়ায় পুলিশের ভূমিকা নিয়েও ক্ষোভে ফেটে পড়ে পরিবার। এই অবস্থায় পুলিশ সুপারের দপ্তরে গিয়ে প্রবেশে বাধা পেয়ে রাস্তায় বসে ধর্নায় অংশ নেন তামান্নার মা ও পরিবারের সদস্যরা।
পুরোটাই বলো।
আজকে এসপির সঙ্গে দেখা করতে এসেছিলাম। আজকে চার্জশিট দিয়ে, আর কালকে দশ তারিখে চার্জশিট দেওয়ার কথা ছিল। সেই তখন থেকে আমার মেয়ে চলে গেছে, তখন থেকে এসপি বলেছিল যে চল্লিশ দিনে চার্জশিট দেবে, পঁয়তাল্লিশ দিনে দেবে। তো এই করতে করতে তারপর পঞ্চাশ দিনে, চুয়ান্ন দিনে, ষাট দিনে, আজকে আবার বিরাশি দিন হচ্ছে। তো দশ তারিখে একদম পুরো ফাইনাল ডেট ছিল দশ তারিখে, দশ তারিখ পেরিয়ে গেছে, আজকে এসেছিলাম। আজকে এগারো তারিখ হচ্ছে, আজকে এসেছি। আজকে এসপির সঙ্গে দেখা করতে এসেছি। তামান্নার মা আব্বু নিশ্চয়ই এসপির সঙ্গে দেখা করতে আসবে, তো একা আসবে না, নিয়ে আসবে কাউকে না কাউ কাউকে তো নিয়ে আসবে সঙ্গে। তো এখানে এসে ওনাদের পুলিশ দরজা বন্ধ করে দিল মুখের উপরে। কেন? ওদের বড় কেউ অর্ডার করেছে, অর্ডার আছে যে ও ভেতরে যাওয়া যাবে না, যাওয়া যাবে না, ওই জন্য দরজা বন্ধ করে দিল।
আজকে তো এসেছিল, প্রায় বিরাশি চুরাশি দিন হয়ে গেল, পুলিশ এখনো পর্যন্ত অপরাধীদের গ্রেপ্তার করেনি। প্রচুর প্রকৃত এফআইআর নেম অপরাধী মোলান্দি গ্রামে বহাল তবিয়তে তৃণমূলের ছত্রছায়ায় বসবাস করছে, ছত্রছায়ায়। এমএলএ, এমপি, ব্লক সভাপতি তৃণমূলের, তাদের ছত্রছায়াতে ক্রিমিনালরা বসবাস করছে। আর ছোট্ট শিশু তামান্না ছোট্ট ফুলের মতন, তার বুকে একটা সকেট মেরে বুকটাকে ফাটিয়ে দিল। গোটা রাজ্যের মানুষ যারা দেখে শিহরিত হয়ে উঠেছে, কিন্তু নবান্নের চোদ্দ তলাতে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তার কানে, তার চোখে কানে এসব ঢোকে না, চোখে এসব পড়ে না। আজকে এসেছিল তামান্নার মা এসপির কাছে জানতে যে আমার ছোট্ট শিশুর, ফুলের মতন শিশু, তার কোনো অপরাধ ছিল না, কি হলো? এই পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ, উর্দি পড়া পুলিশ তৃণমূলের পক্ষে আজকে গেট বন্ধ করে দিল, ওটা রাস্তায় বসিয়ে দিয়েছে। এই তো।